একই সভায় সিদ্ধান্ত এলো বঙ্গবন্ধু পরিবারের রাষ্ট্রীয় সুরক্ষা সুবিধা বাতিলেরও। শুধু তাই নয়, বাতিল হচ্ছে কালো টাকা সাদা করার সুবিধাও।
আরও এক হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ ৯০ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এ নিয়ে শুধু ঢাকায় সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ১০১টি মামলা হলো। এদিকে জুলাই অগস্ট গণহত্যায় উস্কানিতে অভিযুক্ত করা হয়েছে ৩২ সিনিয়র সাংবাদিককে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত সংস্থায় এই অভিযোগ দায়ের করা হয়।
গত ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের দলীয় সভাপতি sheikh hasina. এরপর তার দলের মন্ত্রী এমপিরা কেউ পালিয়ে গেছেন, আবার কেউ আছেন আত্মগোপনে। তাদের মধ্যে বেশ কয়েকজন গ্রেপ্তার হয়ে রিমান্ডে আছেন। গ্রেপ্তারকৃতদের মধ্যে অন্যতম সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। সম্প্রতি রিমান্ডে শেখ হাসিনাকে নিয়ে বিস্ফোরক তথ্য দেন আনিসুল হক। বিস্তারিত।
বর্তমানে যে সরকারটি অধিষ্ঠিত হয়ে আছে, এই সরকারটির নাম হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। বাট এই সরকারের পেছনে একটা পটভূমি আছে, এটার নাম কি? বৈষম্য বিরোধী বাংলাদেশ। আমি জানি না যে পৃথিবীর অন্যান্য দেশে আসলে এই আইনগুলা কোন কোন দেশে কতটা আছে, তবে 2009 সালে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার একটা আইন করেছিল। সেই আইনটা স্পেশালি শুধুমাত্র শেখ পরিবার, I mean হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দুই কন্যা, তাদের ছেলে মেয়ে, তাদের নাতিপতি, এরপরে সম্ভবত প্রজন্ম যারা আছে, আজীবন রাষ্ট্রীয় খরচে একটা স্পেশাল সিকিউরিটি পেত। একজন very very important person, like রাষ্ট্রপতি যে ধরনের সিকিউরিটি পায়, ঠিক এই ধরনের সিকিউরিটি পাওয়ার জন্য একটা আইন করা হয়েছিল। তো সেই আইনটা নিয়ে নানান সময় অনেক বিতর্ক হয়েছে, কিন্তু আইনটা বলবৎ ছিল। এবার আজকে সেই আইনটা বাতিল হতে যাচ্ছে। ডক্টর
আসসালামু আলাইকুম। প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক, বঙ্গবন্ধুর পরিবারের সুরক্ষা ও সুবিধা সমস্ত কিছু বাতিল। এ মামলায় সেঞ্চুরি করেছেন মাফিয়া সরকার sheikh hasina. রিমান্ডে শেখ হাসিনাকে নিয়ে যে বিস্ফোরক তথ্য দিলেন সে আনিসুল হক। sheikh hasina শপথ ভঙ্গ করেছিলেন, যেখানে যে শপথ ভঙ্গ করার কারণে আজকে তার পদত্যাগ করতে হয়েছে। দর্শক, রীতিমতো সেই চাঞ্চল্যকর তথ্যগুলো শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এদিকে শেখ হাসিনার বংশের লাল বাতি জ্বলে গেছে, একই সিদ্ধান্ত নিলেন ডক্টর ইউনূস। রীতিমতো আজকের ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। সেই মাফিয়া সরকার sheikh hasina বাংলাদেশকে ধ্বংস করে এখন ভারতে বসে সে ষড়যন্ত্র করছে। খুবই চাঞ্চল্যকর তথ্য নিয়ে আজকে আমাদের সেই প্রতিবেদনটি অবশ্যই না টেনে দেখুন। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে বন্ধু বান্ধবদের সাথে একটু শেয়ার করে দিবেন।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এই আইনটা বাতিল হতে যাচ্ছে। ডক্টর ইউনূস স্বয়ং এই আইনটার ব্যাপারে আজকে বৈঠকে বসতে যাচ্ছেন। তা আপনি কি মনে করছেন যে যেহেতু বঙ্গবন্ধুর ফুল ফ্যামিলিকে 1975 সালে হত্যা করা হয়েছিল, সম্ভবত সেই বিষয়গুলোকে মাথায় রেখেই 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে এই আইনটা করেছিল। তো আইনটাতে কি কি আছে বা কেন এটাকে বাতিলের আলোচনাটা সামনে এলো? 2009 সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর জাতির পিতার পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন 2009 প্রণয়ন করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবিত দুই কন্যা, তারপর হচ্ছে তাদের সন্তানদের এবং নাতিপতিদের আজীবন বিশেষ নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই আইনটা পাশ করা হয়েছিল, বা এতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন তারা এই সুযোগটা পেত। এই আইনের অধীনে একজন ভেরি ভেরি ইম্পর্টেন্ট পারসন, তার জন্য স্পেশাল সিকিউরিটি ফোর্স SSF, যেটা প্রধানমন্ত্রীর নিরাপত্তাতে ওই ধরনের যে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করে, তাদের জন্য আজীবন একই ধরনের নিরাপত্তা নিশ্চিত করার কথা বলা হয়েছে। এটা বৈষম্য বিরোধী একটা আইন ছিল, সম্ভবত এই কারণেই যে হতে পারে এটা প্রধানমন্ত্রী হিসেবে তিনি একটা প্রটোকল পাচ্ছেন, প্রধানমন্ত্রীর পরিবার প্রটোকল পাচ্ছেন, কিন্তু তারা ক্ষমতায় না থাকলেও আজীবন এই সুযোগ সুবিধা পাবেন। স্বাভাবিক, এটা অন্যান্য সরকার বা রাষ্ট্রের সাথে সেটা সামঞ্জস্য না, সম্ভবত এই কারণেই এটাকে বাতিলের কথা উঠছে। বিশেষ নিরাপত্তা বাহিনী আইন 2021 সালে প্রণীত হয় যাতে ভিভিআইপি যেমন রাষ্ট্রপতি এবং বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের যে কোনো স্থানে সমান নিরাপত্তা নিশ্চিত করা যায়। যদি কোনো ব্যক্তি ধরেন বঙ্গবন্ধুর ফ্যামিলির কারুর সাথে তারা এক জায়গায় বসে চা খাচ্ছে, বাট একজন ব্যক্তি সে ঘুরঘুর করতেছে, তো এসএসএফ এর মনে হয়েছে যে এটা নিরাপত্তার হুমকি সৃষ্টি হচ্ছে, তখন এসএসএফ সদস্যরা তাকে গ্রেপ্তার করার ক্ষমতা রয়েছে, এসএসএফ এর মনে হইলেই হয়েছে। আবার ওই ব্যক্তি যদি গ্রেপ্তার এড়ানোর চেষ্টা করে বা দৌড়ে পালানোর চেষ্টা করে, আর এসএসএফ সদস্যরা যদি মনে করে তাকে গুলি করা প্রয়োজন, তাহলে গুলি করতে পারবে এবং প্রয়োজনীয় উপায়ে যে কোনো উপায়ে তাকে মাইরা ফেলার অধিকার দেওয়া হয়েছে এই আইনে। এই আইনের আওতায় এসএসএফ এর সদস্যদের কৃতকর্মের জন্য সরকারের পূর্ব অনুমোদন ছাড়া কোনো মামলা করা যায় না। ধরেন একজন এসএসএফ সদস্য সজীব ওয়াজেদ জয়ের মেয়ে বাংলাদেশে আসছে, সে এক জায়গায় বসে একটু ফুচকা খাচ্ছে, আপনার মনে হয়েছে আপনি গিয়ে ফুচকা খাওয়াটা দেখবেন, তাকায় আছেন, এসএসএফ সদস্য মনে করছে আপনি ইশারা দিচ্ছে, আপনি গেলেন না, আপনাকে গ্রেপ্তার করতে পারবে আর মন চাইলে গুলি করে মাইরা ফেলতে পারবে যদি আপনি দৌড় দিয়ে পালাইতে চান, ঠিক আছে? আর এটার জন্য আপনার মামলা টামলার ইস্যুগুলো আসবে না, এখানে অনুমতি নিতে হবে। তো এই রিটে সদস্যদের যা কি বলে বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন 2009 এবং বিশেষ নিরাপত্তা বাহিনী আইন 2021-এর ধারা 2-এর খ, 2-এর গ, 8-এর 1, 8-এর 3, 8-এর 4 এবং 9-এর 2, যেখানে শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যগণ লেখা আছে, সেগুলো অসাংবিধানিক এবং অবৈধ ঘোষণা করার জন্য রিট করা হয়েছে। তো আজকে এই বিষয়টা নিয়ে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর এই আইনটিকে সংশোধন করার জন্য প্রস্তাব উঠেছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। আজকে ওনার নেতৃত্বে এই সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই আইনটাকে বাতিল করা হচ্ছে। এখন আপনি কি মনে করেন যে আইনটা বাতিল করা কতটুকু সঠিক? তবে আমার মনে হয় যে এই আইনটা এতটা লম্বা করা হয়েছে বা আজীবন, তো কোথাও না কোথাও যিনি একজন নেতা, তিনি দেশের জন্য লড়ছেন, তিনি দেশের জন্য মারা গেছেন, যেমনি হোক হত্যা হয়েছে, আবার আওয়ামী লীগ হোক বিএনপি হোক, তো কালকে বিএনপি এসেও একই কাহিনী করার সুযোগ আছে যে না, জিয়া পরিবারের আজীবন নিরাপত্তা দরকার। তারপরে হচ্ছে ভবিষ্যতে আরেকজন আসলেন, তিনি ভাবলেন যে আমার 14 গোষ্ঠীর আজীবন নিরাপত্তা দরকার। তাহলে দেশের জনগণের নিরাপত্তা কি এই দেশে প্রটোকল আছে? নাই।
প্রথম মামলা হয় ১৩ আগস্ট। ২৯ আগস্ট পর্যন্ত শুধু ঢাকার আদালত ও থানা মিলে সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মামলা হয়েছে ১০১টি। এর মধ্যে ঢাকার বিভিন্ন থানায় ৭১টি ও আদালতে ৩০টি মামলা দায়ের করে নিহতের পরিবারগুলো, যার আসামি শেখ হাসিনার পরিবারের সদস্যরা সহ তার মন্ত্রিসভা ও আইনশৃঙ্খলা বাহিনীর প্রভাবশালী সদস্যরা। গেল ১৭ দিনে শেখ হাসিনার বিরুদ্ধে গড়ে মামলা হয়েছে ৬টি। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সুনির্দিষ্ট ৮ অভিযোগে মামলা হয়েছে গণহত্যার। শ্যামলী রিং রোডে ৫ আগস্ট রিয়ান হত্যার অভিযোগ এনে মামলা করেন তার বাবা।
তার বাবা হিসেবে আমি যদি আজকের এই বিচারটার দাবি না করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমাকে সে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে যে আমার বাবা আমার দুনিয়াতে আমার বিচার, দুনিয়াতে আমার বিচারের জন্য আমার বাবা কোথাও ফরিয়াদ করেনি। তাই আজকে আমি দেশবাসীর কাছে, জাতির কাছে এই বিচারের জন্য আমি শরণাপন্ন হয়েছি, ছেলে বিচার হত্যার বিচার চেয়ে।
প্রথমবারের মতো গণহত্যায় উস্কানি দেওয়ার অভিযোগে মামলা হয়েছে ৩২ সাংবাদিকের বিরুদ্ধে। যদিও আইনজীবী বলছেন, তদন্ত শেষে অভিযোগ প্রমাণিত না হলে বাদ যাবে এসব সাংবাদিকের নাম।
যে সাংবাদিকদের তালিকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি লিখিত তালিকা প্রেস ক্লাবে জমা দেওয়া হয়েছিল, যে তাদের ব্যাপারে বলা হয়েছিল যে তারা এই ছাত্র আন্দোলনের রক্ত ঝরানোকারীদের অন্যতম উস্কানিদাতা হিসাবে। মানবতা বিরোধী অপরাধ বা গণহত্যার ক্ষেত্রে যদি কেউ উস্কানি দেয় অথবা সহায়তা করে, তাহলে তারা কিন্তু মূল অপরাধীরা যে শাস্তি পাবে, এই উস্কানিদাতারাও একই শাস্তি পাবে।
এদিকে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা বলছে, ট্রাইব্যুনাল পুনর্গঠনের অপেক্ষায় রয়েছেন তারা। পুনর্গঠন প্রক্রিয়া শেষ হলেই চাওয়া হবে sheikh hasina সহ আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা।